গাড়িতে বসলে মধু মধু দাদু।
রসমালাই রসমালাই।
যারা একটা গাড়ি গিফট করতে চাচ্ছেন বাবা মাকে, বউকে, ভাবিকে, এরকম একটা গাড়ি নিয়ে যান।
এবং এটা জি,
এই দেখেন গাড়ির ইন্টেরিয়রটা কত সুন্দর, লাক্সারিয়াস ইন্টেরিয়র।
এবং ফুল লেদার সিট কিন্তু ভাইয়া।
দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এরকম গাড়ি দেখলে কি আর নামতে ইচ্ছে করে এরকম গাড়িতে বসলে?
রসমালাই রসমালাই।
মধু মধু দাদু।
এটা প্রিয়াস 2016 মডেল, 2021 সালের রেজিস্ট্রেশন, এবং এটা একটা শোরুম মালিকের গাড়ি, এবং এইটার একদম নতুন গাড়ি, উনি নিজেই ইম্পোর্ট করে আনছিল। এটা ফাস্ট ট্রাক, ওনার শোরুমের নাম হলো ফাস্ট ট্রাক, উনি নিজেই এটা ইম্পোর্ট করে আনছিল। ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক, দেন ভাইয়া গাড়িটা আমাকে দিছে, আমি আমার শোরুমে ডিসপ্লে করছি।
আচ্ছা আচ্ছা। আর প্রিয়াস গাড়ি কিন্তু এই কালারটার খুবই ডিমান্ড, বাট মার্কেটে এই কালারটা খুবই কম পাবেন, রেড ওয়াইন কালার।
হ্যাঁ, রেড কালার, এবং এটা কিন্তু অ্যাস্টুনিং প্যাকেজ। এটার চাকার সাইজ কিন্তু আপনার 17, হ্যাঁ 17 সাইজ চাকা, এবং এটা কিন্তু হ্যাঁ, এবং এটার জি জি, এবং এটা
আচ্ছা আচ্ছা, 17। মানে সবচেয়ে ভালো লাগবে এই কালার, মানে প্রথমে কালারের প্রেমে পড়বেন আপনি। যারা একটা গাড়ি গিফট করতে চাচ্ছেন বাবা মাকে, বউকে, ভাবিকে, এরকম একটা গাড়ি নিয়ে যান।
জি,
এই দেখেন গাড়ির ইন্টেরিয়রটা কত সুন্দর, লাক্সারিয়াস ইন্টেরিয়র, ফুল লেদার।
এবং ফুল লেদার সিট কিন্তু ভাইয়া, ফুল লেদার সিট, হ্যাঁ ফুল লেদার, এবং সিট হিটার আছে,
আচ্ছা, পুশ স্টার্ট। আর দেখেন মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল, অরিজিনাল যে ডিভিডি প্লেয়ারটা, গ্যালারিটা দেখছেন কত কিউট।
সবকিছু অরিজিনাল ভাইয়া। অনেক কিউট, অনেক কিউট। দেখেন ভিতরটা দেখেন, এটা কিন্তু এখন পর্যন্ত ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই শামীম ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন খুবই মানে অনেক স্পেস এই গাড়িতে।
অনেক স্পেস। জি,
আর প্রিয়াসের পিছনটা কিন্তু অনেক ভালো লাগে সামনে থেকেও।
পিছনটা দেখেন না, পিছন মানে পিয়াস গাড়ি সবচেয়ে বেশি সুন্দর লাগে এই পিছনের লুকটার কারণে।
আচ্ছা,
এই যে দেখেন ফাস্ট ট্রাক কর্পোরেশন, এ দেখেন ভদ্রলোক কত শৌখিন যে পিছনে একটা কভার ইউজ করছে যেন এই সাইডগুলো ময়লা না হয়। এবং এটা কিন্তু আমরা ওয়াশ পলিশ করি নাই, এটা আমরা ওয়াশ পলিশ করে দেন কাস্টমারকে ডেলিভারি দিব।
রিসেন্টলি নিয়ে আসছেন।
হ্যাঁ, রিসেন্ট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন সাইডগুলা, এটা কিন্তু আর্ম শোল্ডার আছে।
মাঝখানে হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার সহ।
জি,
তো এই গাড়িগুলো মাইলেজ কেমন দিবে?
ঢাকা সিটিতে আপনি মাইলেজ পাবেন 18 ভাইয়া, আর লং এ গেলে 23-24 পাবেন।
23-24।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আবার অনেকে শুনে আসছে এই গাড়িগুলোতে ভালো মাইলেজ পায়, 30ও পায়, কেউ কেউ 30 মাইলেজও পায়।
অনেক ভালো মাইলেজ, অনেক মাইলেজ
সো আপনার চালানোর উপরে ডিপেন্ড করবে।
ভাইয়া। এটা হলো কি চালানোর উপর ডিপেন্ড করে, আপনি যদি গাড়িতে উঠেই ধাপ ধাপ এক্সেলেটার মারেন তখন তেলটা বেশি খাবে, আর যদি গাড়িটা একই এক্সেলেটারে চালান তখন তেলটা অনেক কম খাবে।
অবশ্যই অবশ্যই। আর এই দেখেন আপনার প্রত্যেকটা ডোরে সেন্সর লক আনলক সিস্টেম,
এবং আরেকটা জিনিস বলি শামীম ভাই, আমি তো আজকে এটা বলিনি একটা গাড়িতেও, যে প্রতিটা গ্লাস আমার কিন্তু অরিজিনাল থাকবে। গ্লাস, চেহিস, ইঞ্জিন এগুলো অরিজিনাল না হলে আমি গাড়ি কিনি না।
এবং গাড়ির বডিও কিন্তু টেন বডি থাকে।
হ্যাঁ, টিন বডি ভাইয়া
আচ্ছা, আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই।
দেখা দিচ্ছে।
সো গাড়ির লুকটা কিন্তু অনেক সুন্দর।
আর আপনারা এনে ভিডিও করলে যেই গাড়ি করি না কেন মাশাআল্লাহ দিলে মানে ফ্রেশ ফ্রেশ যে গাড়িগুলো কিনে এখন থাকে না, চলে যায়।
যারা <laughs> ইনশাল্লাহ এই গাড়ি আর থাকবে না।
দেখেন
যারা প্রিয়াস নেবেন একটু দ্রুত আসেন। গাড়ি ইঞ্জিন সাউন্ডটা দেখছেন, অনেক ভালো লাগে, স্মুথ।
শব্দটা দেখেন, স্ট্রেট আছে কিন্তু গাড়ি, একদম স্মুথ গাড়ি। আবার সবচেয়ে মজার জিনিস এই দেখেন ব্যাটারিতে চলে গেছে, দেখেন ব্যাটারি হেলথ কত ভালো।
মানে একটা গাড়ি চলবে যদি নয়েজ আসে সেটা তো সবচেয়ে বড় বিরক্তিকর। হ্যাঁ, এখন কিন্তু ব্যাটারিতে।
দেখেন প্রতিটা জায়গায় আপনি টোকা দিবেন, একদম অরিজিনাল শব্দ পাবেন।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন কত দাদু?
মডেল 16, রেজিস্ট্রেশন 21, সম্পূর্ণ ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি।
প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইস পড়বে অনলি 22,70,000 টাকা।
22,70,000 আস্কিং প্রাইস।
জি, আস্কিং মূল্য। জি, আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার।
ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আর আমাদের শোরুমের অপোজিট সাইডে পাবেন কেএফসি স্বপ্ন, ডোমিনোস পিৎজা। আর আমার শোরুমের সাথে পাবেন বিশাল একটা তেলের পাম্প।
আল্লাহ হাফেজ। তেলের পাম্প, এ হলো দাদুর শোরুম।
জি, আর এটা আমার শোরুম। জি, আল্লাহ হাফেজ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ দাদু, ভালো থাকবেন।